আপনার সমস্যা কি?
সমস্যা? আপাতত কোনো সমস্যা নেই তো।
দেখতে শুনতেও ভালো আর পড়াশোনায়ও ভালো, তবে আমার একটা সমস্যা আছে, আমি ওসব প্রেম ভালোবাসা করতে পারবো না। তবে প্রেম ভালোবাসার পরে যেটা হয় সেটা করতে পারবো।
দূর, তুমি যে কি বলো না, আমার লজ্জা করছে। গেল গেল, আমার সব মিষ্টি গেল। বুড়ার ঘরে বুড়া, চোখে দেখতে পাস না? এই জন্য আবার বুড়া গুলোর একদমই সহ্য হয় না।
ওরে বাবা ওরে, এই তুই আমারে বুড়ো কম, তোর মতো লেব্রিক্স আমি সিনে দুই আঙ্গুলটা চিপে গালাই দিছি চিপে, আর তোরে গালাইতে আমার 1 মিনিট সময় লাগবে না। আরে ওয়াশিং সিসাঙ্গো খেরুলাং কুলা অসম্ভব।
অসম্ভব মানে?
বাবা, এখানে কি হচ্ছে? তোমরা কি দুজন দুজনকে আগে থেকে চিনো নাকি?
আর বলিস না, বেয়াদব লেব্রিক্স কিরিলিং কুয়া আমার মাজার হাড্ডি ফাটাই ফেলিছে।
তুমি কাকে বাবা বলছো? বাবা মানে? আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা, আপনার মেয়েকে ছাড়া আমি বাঁচবো না আব্বা। আব্বা, আমার ছোট একটা বেক করার জন্য আপনি আমাকে এত বড় শাস্তি দেবেন?
এই ওখানে কে রে? এই কে তুই? এদিকে আয়, এদিকে আয়। তুই আমার বাড়ির বাইরে দাঁড়িয়ে কি করছিলি? কে তুই আর এখানে কি করছিস? নিশ্চয় চুরি করার ধান্দা এসেছিস, তাই না?
একটা সত্যি কথা বলেন তো, আপনি আমার বাবাকে কিভাবে জাদুটোনা করেছেন? গতকালকে যে আপনাকে সহ্য করতে পারতো না, আজকে আপনি তার ঘাড়ে হাত রেখে গল্প করছেন, এটা কিভাবে সম্ভব?
সম্ভব, সম্ভব, সবই সম্ভব। তোমার বাবা তো এখন আমার বন্ধু, আর বন্ধু তো বন্ধুর গায়ে হাত রাখতেই পারে।
কি ব্যাপার, তুমি এখানে?
তুমি এত রাতে কার সাথে কথা বলছিলে যে আমার পাশে শুয়ে কথা বলা যায় না?
আরে না, তুমি যেমন ভাবছো তেমন না, আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
দেখুন, আমি জানি আপনি আবারও আমার উপর রাগ করবেন, কিন্তু রাগ করার আগে অন্তত আমার কথাগুলো একবার শুনবেন।
আচ্ছা বল, কি বলতে চাস?
আমি জানি আপনার স্বামীকে আপনি পছন্দ করেন না, তার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে। সেই কারণ আমি এখনই জানতে চাচ্ছি না। আমি চাইছি যে আপনাকে আর আপনার মেয়েকে আর আপনার স্বামীকে সামনে রেখে কথাগুলো বলতে।